আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। তো সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। মাটন বিরিয়ানির খুব সহজ এবং মজাদার একটি রেসিপি যারা খুঁজছেন আজকের রেসিপিটা তাদের জন্য। হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়েই তৈরি করা হয়েছে আজকের রেসিপি। তো আজকে তৈরি করে দেখাবো খাসির মাংসের বিরিয়ানি। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকার অনুরোধ করছি। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই মজাদার খাসির মাংসের বিরিয়ানি। এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ খাসির মাংস এবং মাংসগুলোকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আমি মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে যে কোনো ধরনের বাদাম বাটা ব্যবহার করা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ব্যবহার করা যাবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা রসুনটাকে একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এইভাবে হাত দিয়ে মেখে নেওয়ার জন্য, এতে করে সুন্দর করে একত্রে মিশে যাবে। মাংসটা মেখে নেওয়ার পরে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে রাখতে পারেন, আর হাতে একেবারেই সময় না থাকলে না ম্যারিনেট করেও রান্না করতে পারবেন। তো 30 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যখন এরকম সফট হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে ম্যারিনেট করা খাসির মাংসগুলো দিয়ে দিলাম। মাটনগুলো দেওয়ার পর সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে 8 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। 8-10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মাটন থেকে কিন্তু পানি বের হওয়া শুরু করেছে। তো আবারও একত্রে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। 5-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছু পরিমাণে পানি বের হয়েছে। যেহেতু অনেকটাই পানি বের হয়েছে, এই পানিতেই মাংসগুলোকে সেদ্ধ করে নিব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন চুলার আঁচটা একদমই লোতে রেখে দিব যতক্ষণ পর্যন্ত মাটনটা সেদ্ধ না হয়। তো মাটনটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি।
এবার একটা মিক্সিং বোলে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পোলার চাল নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পোলার চাল ব্যবহার করতে পারেন, চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার নর্মাল পানি দিয়ে চালগুলোকে ভালোভাবে কচলে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চালের ময়লা পানিটা বের হয়ে না যায়। তো চালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা ঝাঁঝরিতে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। তো এরই মাঝেই মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে আর অফ ক্যামেরায় আরও কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। তো মাংসটাকে আরও একটু ভুনা ভুনা করে নিব, কোনো এক্সট্রা ঝোল রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এটা একদমই মাখা মাখা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এবার রাইসটা রান্না করার জন্য চুলায় আরও একটি পাত্র বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এবার চালগুলোকে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিব। তো 5-6 মিনিট ভেজে নেওয়ার পরে এরপর এখানে মেজারমেন্ট কাপের 4.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ চালের জন্য 4.5 কাপ পানি দিয়েছি। এখন এখানে আবারও 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লবণ। রাইসের জন্য যতটুকু লবণ দরকার ততটুকুই দিয়ে দিলাম, যেহেতু মাটনে আগে থেকেই লবণ দেওয়া আছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো অপেক্ষা করব। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। পানিটা টেনে যখন একদম চালের গায়ে গায়ে মিশে যাবে ওই পর্যায়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে দিতে হবে। এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট দমে রেখে দিব। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে আগে থেকে রান্না করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চেষ্টা করবেন অবশ্যই এই গুঁড়া দুধ আর চিনিটা ব্যবহার করার জন্য, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর উপরটা সমান করে দিব। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। চেষ্টা করবেন এই জিনিসগুলো দেওয়ার জন্য, এতে করে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসবে। তো আমি এই পর্যায়ে অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। এবারে দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানিটা একদমই রেডি। এবারে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একেবারে সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল মাটন বিরিয়ানি। আর ঠিক কতটা লোভনীয় ও ঝরঝরা হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।